নমস্কার।
নমস্কার।
পর্বের প্রথমেই জানাই সবাইকে শারদীয়ার অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর আমার বয়োজ্যেষ্ঠ যারা আছে তাদেরকে প্রণাম জানাই, আর আমার সমবয়সী যারা আছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে পর্বটা কিন্তু আমি শুরু করছি। তো এখন তো চারিদিকে পূজার গান চলছে, তো চারিদিকে পূজার গান চলছে, সেই অনুযায়ী কিন্তু বাইরে ভিডিওটা খুব কম করতে পারছি। তো আপনারা দেখতে থাকুন, আজকেই কিন্তু আমরা বাড়িতে বানাবো ঢাকাই পরোটা। তো অষ্টমীতে নিরামিষ খেতে হয়, সেই জন্যই কিন্তু আমরা আজকে বুটের তরকারি আর ঢাকাই পরোটা বানাবো। আপনারা দেখতে থাকুন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধু, আমি রিমি আর মা তিনজনে বসে গেছি এখন এখানে। তো মা আর আমি কিন্তু ঢাকাই পরোটাটা বানাবো, আর এদিকে আমাদের বুটের তরকারিটা বানাবো, সেটা আপনারা দেখতে থাকুন। আর কেমন হয়েছে প্লিজ কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। তো এখন কিন্তু আমি আরম্ভ করে দেবো এদিকে। আর রিমি আমাদের সঙ্গে বসে গেছে। আর আজকে রিমি কিন্তু নতুন নতুন ড্রেস পরে নিয়েছে।
হ্যাঁ,
মৌমাছি এই ডানায় থাকে, আর একটা ডানায় কি হলে?
হ্যাঁ,
ওই ডানা কাটা পড়েছে।
আমার হচ্ছে কি বুটের তরকারি বানাতে আর ঢাকাই পরোটা বানাতে যা যা লাগবে সেগুলো আমি কিন্তু গুছিয়ে নিয়েছি। এখানে নিয়েছি লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কর্নফ্লাওয়ার, এখানে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, কয়েকটা তেজপাতা, এখানে নিয়েছি সাদা তেল, আর এগুলো টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, আদাটা পেস্ট করে নিয়ে চলে এসেছি। বুটটা ধুয়ে নিয়েছি, এখানে ময়দা নিয়ে নিয়েছি।
এখন আমি আলুগুলো কেটে নেব।
উনুনটা এদিকে আমি ধরিয়ে নিয়েছি।
আলুগুলো এখন এইভাবে আমি কেটে নেবো মটরের তরকারির জন্য। আলুগুলো এখন সব আমি কেটে নিয়েছি।
তাতে দিয়ে দেবো জল। বসিয়ে দিয়েছি। এখন বুটগুলো কিন্তু আমি এই গরম জলের মধ্যে দিয়ে দিয়েছি, আলুটাও দিয়ে দেব। দুটো একসঙ্গে দিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য।
পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, সাদা তেল দিয়ে দেবো,
এদিকে আলু আর বুটটা আমি সিদ্ধ করে নিচ্ছি, মা কিন্তু ওদিকে ময়দাটা মেখে ভালো করে মেখে নিয়ে ডো তৈরি করে রেখে দেবে।
এখন সুন্দর করে এইভাবে এখন স্বাদ জল না দিয়ে তেল আর এই যে লবণটা দিয়েছি, এখন এইভাবে পুরো এখন লাগিয়ে নেবো খুব সুন্দর করে।
আরো জোরে
জল একটু কিছুক্ষণ পরে দেব।
এদিকে কিন্তু বুট আর আলুটা সিদ্ধ হয়ে গেছে। তো বুটটা কেমন সিদ্ধ হয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। এই যে বুটটা নিয়েছি, এই দেখুন দারুণ সিদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু আমি নামিয়ে নেব।
ময়দাটা আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি এইভাবে একটু 10 মিনিট চাপাতে রেখে দেবো। খুব সুন্দর হয়ে গেছে। গায়েতে একটু একটু সাদা তেল মাখিয়ে নেব।
হুম, হ্যাঁ,
পুজো তো চলছে, তা কেমন আনন্দ হচ্ছে তোমার মনে?
ভালো ভালো।
হ্যাঁ, তা তোমার প্যান্ট আর গেঞ্জিটা কে কিনে দিয়েছে?
এইটা কাকা কিনে দিয়েছে, আর এইটা আমার বাজারে গেছিলাম,
হ্যাঁ হ্যাঁ,
তিনটে নাহলে চারটে এই জামা কিনে নিয়ে এসেছে দাদা।
কে কিনে দিয়েছে জামাটা? দাদা কিনে দিয়েছে।
হ্যাঁ
তো বিকালে ঠাকুর দেখতে যাবে সন্ধ্যাবেলা?
আস্তে আস্তে আমি আর
হ্যাঁ, আমি এখন গেলাম, দেখলাম হচ্ছে না, তাহলে দেখি সন্ধেবেলা হয় কিনা।
হয়েছে? হাতের ব্যথাটা কমেছে?
হ্যাঁ।
হ্যাঁ।
তো সেদ্ধ হয়ে গেছে, বৌমা নামিয়ে দিয়েছে। দে ওদিকে ঢাকাই পরোটার জন্য লেচি কেটে নিচ্ছে। আমি এখন তরকারিটা বসিয়ে দেবো। তা কড়া গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো।
মা এদিকে আটাটা মেখে দিয়েছে, আমি ছোট ছোট সুন্দর করে গোল করে নিচ্ছি।
দুটো তেজপাতা দিয়ে দেবো, দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো, দিয়ে দেবো। মাম কি হচ্ছে, খেলা করছো?
খেলা করছি। হ্যাঁ,
আদা পেস্ট করা আছে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা চিরা করা আছে দিয়ে দিলাম।
আর ধনে পাতা কিচ্ছু রাখো না, না।
হলুদ গুঁড়ো আচ্ছা, লবণ দিয়ে দিলাম,
খাবো তো। নুনটা দিতে পারো দাও, আমি নুনটা দেখেছি।
গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম।
এরকম।
সুন্দর মশলাটা এবারে তেল ছেড়ে দিয়েছে। এবারে কিন্তু আমি মটরটা দিয়ে দেবো। আলু আর মটরটা সিদ্ধ করা আছে, এবার আমি তেলের মধ্যে ঢেলে দেবো।
জল নিয়ে চলে এসেছি। হাত দেবো এর মধ্যে।
এবার মটরটা কিন্তু ভালো করে ধুয়ে সিদ্ধ করে রেখেছিলাম, জল শুদ্ধ দিয়ে দিলাম, কিন্তু আমি ওই আলুটা আর মটরটা কষে নিইনি। কষে নিলে কিন্তু মটরটা অনেকভাবে একটু শক্ত হয়ে যায়, ওই জন্যে আর আমি ওটা আর কষলাম না। এই এরকম মশলা কষে নিয়ে আমি তেলের মধ্যেই ছেড়ে দিলাম। তবে আপনারাও কষে নিতে পারো, আবার এইভাবেও করতে পারো।
রিমি কি করছো বাগানে?
আমি খেলা করছি।
কি খেলা করছো?
কাবাডি কাবাডি খেলা করছি।
আমি সুন্দর করে সবগুলো প্রায় গোল হয়ে এসছে। নিয়েছি, এর মধ্যে কিন্তু আমি সাদা তেল দিয়ে দেব। সাদা তেলটা দিয়ে দিয়েছি। এবারে কিন্তু সুন্দর করে আমি এটা ফেটে নেব।
কড়াই হয়ে এসেছে, আমি এখন দিয়ে দেবো জিরের গুঁড়ো, দিয়ে দেবো গরম মশলা, দেবো একটু মিষ্টি, চিনি দিয়ে দিলাম। তরকারি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
কর্নফ্লাওয়ার আর সাদা তেল দিয়ে আমি কিন্তু খুব সুন্দর একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি।
এর মধ্যে চাঁদ উঠে গেছে। ননো, এই দেখ ননো।
মটর তরকারি নামিয়ে নিচ্ছি। এইবারে ধনে পাতাগুলো ওপরে আমি ছড়িয়ে দেব।
আমি এটা কিন্তু একটু বেলে নেব, খুব একটা বড় করব না, এইভাবে কিন্তু বেলে নেব। সাদা তেল আর কর্নফ্লাওয়ার দিয়ে যে মিশ্রণটা তৈরি করে নিয়েছি সেটা কিন্তু এর উপরে দিয়ে দেবো। দিয়ে কিন্তু হাত দিয়ে পুরো পিঠটা এরকমই সুন্দর করে লাগিয়ে দেব। এরকম মাঝ বরাবর থেকে আমি কেটে নেব। এবারে কিন্তু আমি এইভাবে কিন্তু রোলিং করে নেব, এইভাবে মুড়ে নেব। এইভাবে কিন্তু কত সুন্দর করে মুড়ে নিয়েছি দেখুন, দারুণ মুড়ে নিয়েছি। এই যে হ্যাঁ
গোলাপ ফুল হয়ে গেল।
না, আইসক্রিম হয়ে গেছে।
আইসক্রিম, নোনো ঠিক বলেছে, রিমি ঠিক বলেছে। এইভাবে কিন্তু এই যে নিচের পাটটা দিয়ে উপরের পাটে এইভাবে ঢাকা দিতে হবে পুরো মুখটা। এই যে আইসক্রিমের মতো হয়ে গেছে, এটা কিন্তু এইভাবে রেখে আমি এখান থেকে একটু কেটে বাদ দিয়ে দেব।
তরকারির কাছে বিড়বিড় করতেছে।
এই যে কত সুন্দর একটা খাঁজ এসে গেছে দেখুন। এখানে কিন্তু আমি সাদা তেল একটু দিয়ে দেব। এইভাবে কিন্তু একে একে সবগুলো বানিয়ে নেব।
কেন আবার একটা আইসক্রিম হচ্ছে।
হ্যাঁ, খাবো এক্ষুনি।
যেমন আইসক্রিমের মতো দেখতে লাগছে, তেমন কিন্তু আবার গোলাপ ফুলের মতো লাগছে।
গোলাপ ফুলের মতন, কিন্তু গোলাপ ফুল যখন ফোটে না না, যখন এই ছোটো কুঁড়ি দিয়ে দেয় সেরকমই লাগে।
হ্যাঁ।
এইভাবে এখন সব কটা এরমভাবে মুড়ে নিতে হবে।
এটা তো সত্যি আইসক্রিমের মতো লাগছে।
হ্যাঁ,
দেবে আর আমি মনগুলো খাবো, তাই না?
পুরো মুড়ে নিয়েছি। এবার কিন্তু এই যে এইভাবে কিন্তু আমি কেটে নিয়েছি, আর ভিতরে ভাঁজটা দেখা যাচ্ছে দেখুন। এইভাবে কিন্তু একে একে সবগুলো তৈরি করে নিতে হবে।
একটা নিয়ে নেব এখন, এইভাবে চেপে নেব। কত সুন্দর একটা ছাঁচ চলে এসছে দেখুন। এইভাবে কিন্তু এবার একে একে এইভাবে সবগুলো বেলে নেব।
তেল দিয়ে দেবো।
বেশি করে তেল দিতে হবে।
হ্যাঁ,
সুন্দর করে একে একে সবগুলো আমি কিন্তু বেলে নিয়েছি।
আয়। তোর টাকা নি, আ করবি নি।
গরম হয়ে গেছে, এবার আমি তেলের মধ্যে পরোটা ছেড়ে দিলাম।
তেল মাঝখানে দাও, দাও। হ্যাঁ,
এইভাবে সবসময় তেল ওপরে দিতে হবে, সবসময় কাটিয়ে কাটিয়ে ওপরে দিতে হবে।
বার হ। তোর মা আসছে, তোর মা, মা। আর ভুলে আসে তাহলে চলো পরে।
মশা কামড়াচ্ছে, মশা।
আমি সবগুলো এখন ভেজে নেব। এইভাবে তেল এখন সবসময় এই ওপরেই দিতে হবে, কাটিয়ে কাটিয়ে। এরকম একটা বড় একটা চামচ নেবে, চামচটা নিয়ে সবসময় তেলটা মধ্যিখানেই দেবে। যত মধ্যিখানে দেবে তারপরে পরোটাটা খুব সুন্দর হবে। কি বলছো?
হালকা হাতে এইভাবে বেলে নিতে হবে। হালকা হাতে এই মাঝখানটা একটু কম চাপ দিয়ে হালকা হাতে বেলে নিতে হবে। আর খাঁজটা কত সুন্দর বোঝা যাচ্ছে দেখুন, দারুণ লাগছে কিন্তু।
বা কত সুন্দর পরোটাটা হয়ে গেল।
এইভাবে একে একে করে সব ভেজে এইভাবে এখন তুলে নেব। কত সুন্দর ঢাকাই পরোটা ভাজতেছি দেখো।
ভাজা তো রাত হয়ে গেল।
হ্যাঁ, রাত হয়ে গেছে, অনেকগুলো তো নিয়েছি, ওই জন্য একটু রাত হয়ে গেছে।
আর এদিকে আমাদের অতিথি চলে এসছে খাওয়ার জন্য।
হ্যাঁ,
ম্যাও,
এইভাবে চামচে করে বারবার তেল খালি ওপরে এইভাবে দিতে হবে, দিলে কত সুন্দর ফুলে উঠেছে দেখুন। বাড়িতে বানিয়ে যদি খেতে পারো খুব সুন্দর লাগবে। বন্ধুরা দেখে কিন্তু বলতে পারবে আমাদের।
এই অন্ধকার হয়ে গেছে, আমি একটা লাইট ফিট করেছি, সেই লাইটের জ্বলছে, আর এদিকে ঢাকাই পরোটা ভাজা চলছে।
হ্যাঁ,
কি আর হবে, সন্ধ্যা হয়ে গেছে। আমাদের এই আলোটা বাইরে এক্ষুনি আবার ফিট করতে হলো, রেডি করে দিল। আর এদিকে আমি বেলছি, আর মা ওদিকে অনেকগুলো ভেজে ফেলেছে। আর কত দোকান থেকে কিনে, বাজারে গেলে যা দাম, কিনবো কি আর খাবো কি। এই যে এতগুলো বানানো হয়েছে, আমরা বাড়িতে 5-6 জন সবাই কিন্তু এখানেই খেয়ে নিতে পারবো। আর এই 5-6 জন দোকানে বসলে
বাবা পুষে যেত তোমাকে এতগুলো লোকের ঢাকাই পরোটা কিনে খাওয়াতে গেলে।
সেই জন্য একেবারে আর কোনো অপেক্ষায় রইলাম না, বাড়িতে বানিয়ে ফেললাম।
বাড়িতে খেয়ে আর ঠাকুর দেখতে চলে যাও।
হ্যাঁ, রাত করে চলে যাওয়া হবে। রেডি করলো,
একে একে করে সব পরোটা ভাজা হয়ে গেল, এইটা কিন্তু লাস্ট।
দারুণ, একদম সবগুলো দোকানের মতো হয়েছে জানো, সবগুলো পুরো দোকানের মতো হয়েছে।
হ্যাঁ, আর বন্ধুরা দেখে বলুক কেমন হয়েছে।
কেমন হয়েছে? তো এখন ঘরে গিয়ে খাওয়া দাওয়া হবে, সেটা আপনারা দেখতে থাকুন।
রান্নাঘর থেকে চলে এসেছি, আর কত সুন্দর হয়েছে। এখন সবাইকে খেতে দেবো। আগে দেবো রিমিকে, তাই তো রিমি?
হ্যাঁ
বল, আমি তো খাওয়ার জন্য বসে গেছি, তাড়াতাড়ি দাও।
আগে
হ্যাঁ, তোমরা পারে।
হ্যাঁ।
আমার আগে আমি খাবো।
হ্যাঁ,
হ্যাঁ,
আর এদিকে বুটের তরকারি রান্না হয়ে গেছে।
আমার একটুখানি দেবে, ঠিক আছে?
কটা মাঝখানে ছিদ্র,
তোমার একটুখানি দেবো,
আমার বেশি খাই না তো।
তারপরে এই একটা লেয়ার, এই একটা লেয়ার, এই একটা লেয়ার।
একটা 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 একটা। আমার দেখো একটি একটি
তোমার প্লেটটা এদিকে দাও, দিয়ে দিই তারপর।
হচ্ছে।
হ্যাঁ,
বাবা মজমজ করছে না রে,
এখন আমি ফাটিয়ে দেখাবো।
ও মামা, আমার একটুখানি জল দাও।
আছে
বাবা না আকাশ ডাকতেছে,
এই দেখো,
দারুণ হয়েছে।
পুরো ধুলোর মতো হয়ে গেছে। এই দেখো, দারুণ হয়েছে কিন্তু।
তার উপরে মাইক চলছে।
এই দেখো,
ওয়াও।
ননো ভাঙো, ভেঙে।
হুম হুম
আর এই তো বুটের তরকারি, মটর, এই মটরের তরকারি দিয়ে এইভাবে খাবে,
হুম।
এবার খেতে হবে, তাই তো?
খুব সুন্দর। হ্যাঁ
আশা লাগে।
মশাল দারুণ হয়ে যায়।
মেলার সময় বাজারে যেতে হলো না, ঘরে তৈরি করে খাওয়া হচ্ছে।
ননো না খেয়ে ভালো
মেলাতে গেলে ভিড়, দাম বেশি, ভালো হবে না, তার থেকে বাড়িতে একদম শান্তি মনে খাওয়া যাবে, তাই তো?
না রে। আমি অনেকবার মেলায় গেছি তো, মনে মনে করছি একটা কিনে খাবো, আর মনে করছি কত দামটা কি জানে, আবার মনে করছি কী রে করেছে খেতে পারবো,
হুম।
হুম হুম।
তার চেয়ে না
হুম, খাও।
খাওয়ার পরে মেলায় যাওয়া হবে রিমি?
হ্যাঁ।
না খেয়ে না ঠাকুর দেখতে যাবো, তাই তো
হুম। ফের একটা ঘুগনি খাবো।
বাবা।
কেন এই ঘুগনি কি হয়েছে?
আমি তো বানিয়ে দিয়েছি, আবার কি কিনে খেতে হবে?
হুম। ফুচকা, আইসক্রিম।
ও এবারে ফুচকা আইসক্রিমটা বাকি আছে, তাই তো? ওইটা মেলায় গিয়ে খেতে হবে, তার মেলায় একটু খেলে মজা আছে।
নাকরদোলা চড়তে হবে।
ও
হুম,
নাগরদোলা
আমাদের এখানে নাগরদোলা আসেনি।
তাহলে কলকাতা যেতে হবে বাবা, কলকাতা যাওয়ার ক্ষমতা নেই আমার।
কাকা তো বললো কালকে কাকাই এখানে গিয়ে সেখানে কলকাতায় গিয়ে আর এখানে মেলা চলবে, আর এখানে আমি গিয়ে নাচবো।
হ্যাঁ তুমি নিয়ে যাই, তুমি যেতে পারবে? খুব ভিড়।
তোমার হাতের ব্যথাটা কমেছে তো? তাহলে খেয়ে নাও আস্তে আস্তে। আর কিন্তু দুটোই খুব সুন্দর হয়েছে, বলো?
হ্যাঁ, যেরকম মটর তরকারি, মটরের তরকারি আর সেরকম ঢাকাই পরোটা।
ঢাকায়, হ্যাঁ, পুজোতে ঢাক বাজছে আর এদিকে বাড়িতে ঢাকাই পরোটা খাওয়া হচ্ছে, দারুণ কিন্তু।
সঙ্গে খাওয়াও চলছে।
তার সঙ্গে খাওয়া চলছে ঠিক। বুটের তরকারিটা খুব সুন্দর হয়েছে, ঝাল ঝাল।
হ্যাঁ।
রিমি, তোমার ঝাল লাগছে না তো?
না, আমি ভাবলাম ঝাল লাগবে, সে তো ঝালই লাগবে।
তুমি তো প্রচুর হারে বানিয়েছো, কিন্তু একটা খেয়ে মনে হয় আর খেতে পারবো না।
এটা তুমি ঠিক কথা বলেছো, একটা এখনো শেষ করতে পারছি না।
যে বড় ঢাকাই পরোটা একটাই খেয়ে মনে হচ্ছে আর তো আমি নিতে পারবো না, একটা খেয়েই তো জব্দ হয়ে যাবো।
হ্যাঁ, আর খাওয়া যাবে না।
ও মামা, জল খাবো।
হ্যাঁ, জল খাবে? আচ্ছা দিচ্ছি।
এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে দেবে, সবার মাঝে ছড়িয়ে দেবে। আগামীকাল দেখা হবে। টাটা।
টাটা।